কিছু কথা না বললে হয় না বলে নিলে আবার ভাইও মাইন্ড করবে যে আমি একটু রাজনৈতিক নেতা আসি আমি রাজনীতির খালি নির্বাচন নির্বাচন করছিল কিন্তু ডক্টর হাতকে আগে শক্তিশালী করতে হবে দেশকে দেখাই দিতে হবে দাদার পক্ষে যেয়ে যদি নির্বাচন চাই তাদের ভোট এই বাংলাদেশের জনগণ দেবে না দাদার ষড়যন্ত্রে এই দেশে কোনো নির্বাচন হবে না বাংলাদেশের মানুষ দাদার প্রেসক্রিপশনে আর চলবে না দাদার প্রোডাক্ট যেটা ছিল সেটা ওই দেশে নিয়ে যাওয়া শেষ এখন যারা আছে তারা দেশ প্রেমিক দাদার ও কালতি দালালি যারা করবে তারা জামাতের হলো অন্তত এই দেশে জায়গা হবে না ভিসা না দিলেও তার কেটার বেড়া করব। করবো কথা কয় না ভিসা যদি নাও দেয় তাও তার কেটার বেড়া করে দেওয়া হবে কারণ আমাদের বন্ধুত্ব হবে সমানে সমান তোমরা সীমানায় বর্ডারে মানুষ হত্যা করবা আর আমরা তোমাদের ওই পতাকা বৈঠক করে লাশ নিয়ে আসবো সেটা হবে না আমাদের লাশ ফেললে তোমাদের লাশ পড়বে ওরা লাশ মারতে মারতে এখন আর আমাদের তা নামের সেদিন পত্রিকায় দেখলাম ওকে তা নিজেকে নিজেরা মেরে বসেছেন আপনি বাংলাদেশী মনে করি গুলি করি মেরি দেখে না আমাদের কারণ এখন তো বাংলাদেশীরা বুঝে গেছে আর দরকার নেই দাদা আমাদের সরকার যেহেতু সব দ্রব্যমূল্যের দাম কম রেখেছে রোজার মাসে কি কারেন্ট গেছে সারির সময় কারেন্ট পাইছেন না ইফতারিতি পাইছেন কিনা আলহামদুলিল্লাহ দেশ এভাবে এগিয়ে যাবে এগিয়ে যেতে হবে যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ প্রতিরোধ আমাদেরই করতে হবে দেশ আমাদের আমাদের যাবে না আমার যদি রক্ত দিতে পারে অনেক একটাই মাত্র সন্তান ছিল, সেটাই রাজপথে রক্ত দিয়েছে তো আমাদের এই রক্ত দিলে কোন অসুবিধা আছে বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি দেশ পেয়েছি যেই দেশে কথা বলার অধিকার পেয়েছি সেই দেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের আল্লাহ আমাদের সেই তাহফিক দান করুন বলেন আমিন। আমি যেহেতু প্রধান আকর্ষণ আজকে না করলে হবে প্রধান আলোচক হজরত মালান আবুজার গিফারি ভাই উনি তো দারুণ অস করেছেন আলহামদুলিল্লাহ উনার আমি আমার ঝামেলাটা হলো যে আমি দ্বিতীয় বক্তা হইলে আমার কালেকশন করা লাগে আবার প্রধান বক্তা হইলে কয় আমাদের এখানে প্রধান বক্তার কালেকশন করা লাগে মানে আমি ওয়াজ করতে যেয়ে যে কত অভিজ্ঞতার মধ্যে পড়েছিস তা সে বলে বোঝানো যাবে না পাপ নাই গেলাম আমি মনে করি পাবনার লোক একটু বোঝে কম ও মা না ওরা হইলো অন্য দেশের পাগল নিয়ে যে ভালো করে বাড়ি দেয় আমার দাওয়াত আমি বললাম যে যাই করেন তাই করেন আমার কিন্তু দশটাই স্টেজ দেবেন আমি বারোটার মধ্যে শেষ করবো বলছে হুজুর আসেন অসুবিধে নেই যাওয়ার পরে এবার আমার বারোটার সময় তুলি বলছেন এবার কড়াই শেষ করবেন বারোটার মধ্যে আমি বলেছি যে দশটায় উঠালি বারোটায় যদি সাড়ে দশটায় উঠান তাও বারোটায় এগারোটায় উঠাইলেও বারোটায় যদি সাড়ে এগারোটায় উঠান তাও বারোটায় আমার বারোটার পরে উঠাই দেখি হুজুর কটায় উঠান কড়াই শেষ করেন বুদ্ধি আছে না নাই তো এই যে এই এই জাতীয় কোনো জায়গায় গেলে কয় ভাই এখানে বিশেষ বক্তা কালেকশন করে আমি যদি বিশেষ বক্তা হই আর যদি প্রধান বক্তা হই কয় ভাই প্রধান বক্তা কালেকশন করে আমার ভাই যান যিনি আসছেন প্রধান আলোচক উনি একটু এই কাজটা করে দিয়ে গেলে লাস্টে যারা উঠানো হয় তারে দিয়ে কালেকশন করাইতে হয় না কারণ তারে দিয়ে কালেকশন করাইলে লোকজন ঠাস করে উঠে চলে যায় এটা মানেন আর না মানেন অভিজ্ঞতার আলোকে বলতেছি আমি বিশেষ বক্তা আমার করে দিতেন আমি এসে আটটার সময় থেকে দশটা পর্যন্ত ওয়াশ করি কালেকশন করি টাকা তুলে আপনাদের দিয়ে আমারটা নিয়ে বাড়ি চলে যাবেন মানে এখানে তো অন্য জায়গায় আমি অগ্রিম কমপ্লিট বুঝে নিয়ে তারপরে যাই এখানে বাড়ির কাছে তো এই জন্য খুব খারাপ অবস্থা যাচ্ছে দাদা বাড়ি তো একটু বেশি করে দেবে আল্লাহ কবুল করুন বলে না তো যাই হোক আমার মতো এত সরল সুজা এত সুজা সাপটা কথা কেউ বলবে না এত সুজা সাপটা কথা বলার জন্য বুকির জজবা থাকা লাগবে আমি করি অন্যায় এমনি পাপের সীমা নেই তারপরে যদি মিছে কথা বলি অনেকেই স্টেজ স্ট্যাটাস দেয় আমি কোরআনের দাওয়াত নিয়ে আজকে চললাম রাজশাহী তো দাওয়াত টাকা না দিলি তুই রাসায় তো জীবনে যাতই দেখিনি রাসায় গিয়ে তুই তো আমাকে ছুটি পুরো আসিস না কথা কয় না ও কোরআনে দাওয়াত নিয়ে চলি যাচ্ছে রাসায় টাকা না দিলি তো আসে না বলেন ঠিক না বৈঠ ঠিক তো যাই হোক আজকের এই মাহফিল কিসের উদ্যোগে ভারতমবা বাৎসরিক তাফসীরুল কোরআন মাহফিল পদ্ম পুকুর দারুস সালাম কোরআনিয়া হাফিজিয়া ও এতিমখানার উদ্যোগে এই মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি রয়েছেন জনাব মোহাম্মদ আব্দুল আজিজ খোকন সাহেব যিনি সভাপতি এবং আজকের প্রধান অতিথি হিসেবে রয়েছেন আমার পাশে জনাব শ্রদ্ধাভাজন এছাড়া আলোচনা করেছেন আবুজার গিফারি আলোচনা করেছেন অত্র অঞ্চলের আরও অন্যান্য অলামাই কেরাম পরিচালনায় রয়েছেন মোহাম্মদ আব্দুর রহমান যিনি পরিচালক জান্নাত মহিলা মাদ্রাসা এছাড়া আমার সামনে ভবিষ্ট দিনদারি মান্দারা মুসলমান ভাই বাবাজিরা পর্দার অন্তরালে আমার মা এবং বোনেরা সবাইকে অন্তরান্তর স্থল থেকে আনুষ্ঠানিক ভাবে সালাম জানাচ্ছি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আল্লাহর শুক্রিয়া আদায় করছি যে মহান রব দয়া করে মায়া করে আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন আজকের এই পরিবেশে আসার বসার তাফিক দান করেছেন যে সময় পদ্মপুকুর হাসপাতালে অনেকেই আছে মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে এখানে না থাকলেও সদরে আছে যে আল্লাহ এতগুলো মুসিবত থেকে মুক্ত রেখে এখানে এসে বসার তাফিক দান করেছেন সে রবের শুক্রিয়া আদায় করে সবাই পড়ছি আলহামদুলিল্লাহ আল্লাহর শুক্রিয়া আদায় করলে আল্লাহ রুবুল আলমিনিয়ামত বাড়িয়ে দেন বলেন সুবাহান আল্লাহ যদি কেউ একবার সুবাহান আল্লাহ বলেন বুখারি শরীফের হাদিস হলো যে আল্লাহ রুবুল আলমিন এই জমিনের যত খালি জায়গা আছে সমপরিমাণ পরিমান সবাব তারা দিয়ে দেন বলেন সুবাহান আল্লাহ

জিকির করা তার তসবি জপা আমরা এগুলো না জপে এখন তো অনেকেই অনেক রকম জিকির বানাই নিয়েছি কেউ হ্যাঁ এই করে তাই করে কত রকম জিকির জিকির শয়তান মানে ভয় পেয়ে গেছে যে এটা কি আছে না নাই শয়তান কয় তুরা থাক বাংলাদেশ আমি চলে গেলাম কারণ আমার আর এখানে কোনো ডিউটি নেই তোরা যা করছিস তাতে আমার আর কোন ডিউটি আছে না নাই এরকম এরপরে আমি একটা জিনিস সেদিনও আলোচনায় বললাম আমার একটা বিষয় মনে হতো যে শয়তান কি আসলে রোজার মাসে কি বাইন্দে রাখে মানে ওর কি শিকল শৃঙ্খলিত করা হয় তো আমি ঈদের দিন প্রমাণ পাইছি যে আসলেই ওর বেঁধে রাখা হয় ওর ঈদের দিন ছেড়ে দেওয়া হয় কারণ ঈদের দিন আমি যা উদো চ্যাংড়াতে যা দেখলাম আর মহিলাদের মেয়েদের যা দেখলাম তাতে আমার বোঝা শেষ যে ঠিকই শয়তান ছেড়ি দিয়েছে ও একদম এসি গ্যাটিস মেরি দে সব রাস্তায় নামাইতেছে ঠিক না বেঠি গোয়াতখালী আমি যাও আলো আমি ওইদিন আবার আরেক জায়গায় দাওয়াত ছিল জন খাট ছিল দুইটা ওই দিন আবার দুইটা প্রোগ্রাম ছিল যাই হোক প্রোগ্রাম ছিল চলে গেছিলাম ঈদের দিন তো সব মিলাই এই যে অবস্থাগুলো দেখেছেন না আর মা বোনদের ধৈর্য আছে আমি ধৈর্য পাইছি শয়তানের শয়তানের ধৈর্যের উপরে ধৈর্য আমি কারো দেখি নাই আপনাদের মনে হয় আল্লাহ বলেছে কি ইন্দা মাস সবেরিন আল্লাহ ধৈর্যশীলকে পছন্দ করে এবং সেই ধৈর্যশীল শয়তানের উপরে আমি একটাও উপায় নাই কারণ এই শয়তান দেখেন আশফাকুজ্জামান খান রানি ভাই এখন নামাজ রোজা করে আল্লাহ আল্লাহগিরি করতেছে এই শয়তান কোনোদিন মনে করবে না যে যেহেতু বিএনপি করতে এখন জামাত মার কাহি গে আমি ধোকা দেব কথার কথা মানে আল্লাহর রাস্তায় যে চলেন আল্লাহর রাস্তায় যে চলেন টুপি দিয়ে দাড়ি দিয়ে চলছেন শয়তান এটা মনে করে না যে যেহেতু সে নামাজি হয়ে গেছে তাহলে ওর আর ধোকা দেব না এটা মনে করে কথা কয় না শয়তান কি এটা মনে করে একজন নামাজি যখন মসজিদে যায় নামাজি হয়ে গেছে শয়তান কি মনে করে ও নামাজ পড়ে আর ওর ধোকা দেবো না বরং শয়তান ওর পিছনে লেগে থাকে মৃত্যুর আগ পর্যন্ত যখন সে মারা যাবে তখনও তার পিছনে লেগে থাকে যে কি করে ওর ওই জায়গা থেকে ফিরিয়ে আনা যায় ঠিক না বেঠি হ্যাঁ এরপরে দেখেন মা বোনদের কথা বলছিলাম আমার মা বোনেরা এই ঈদের দিন বেরোলো মাথার মধ্যে যে কটা শিফটিপিনার পেরেক মারা এত পেরেক মারার ধৈর্য পুরুষদের আছে বলে আমার মনে হয় না বলেন বরং পুরুষরা কি খোঁজে একটা গোল গলা গেঞ্জি ঠাস করি গলায় পরাই দেবে বুতাম লাগানোর টাইম নেই বুতাম যেন না লাগানো লাগে আর বুতাম যদি থাকে তাও খুলি থুই দেবে এর দুটো লাগাই দিয়ে যায় এগুলো খোলা কলারটা ভাঁজ দেয় সুন্দর করে রাখবে তাও টাইম নেই যুবকদের কথা কয় না আর মা বোনিরা সিফটিপিন তো সিফটিপিন এগুলো লাগাইছে উন্নাটা ভালো উন্না ভাঁজ করি করি সাততলা বানাইছে সাততলা বানাই তারপরে যে লিপস্টিক লিপস্টিকের বাইরে দিয়ে আবার তার কাটার বর্ডার এমনি দিয়ে চিকন করি এত কায়দা করি ও আছে বলেন এরপরে কি করে তারপরে যে পোশাক আশাক মেকআপ করিয়েছে সুন্দর করি সাদা করি তারপরে আবার একটু লাল মারিতে বলছেন যে হুজুর আপনি এত খেয়াল করি দেখেন বাবারে ছবির সামনে তো পড়ে ধৈর্য আছে না নাই তো শয়তান ছেড়ে দিয়ে রোজার মাস চলে গেল আত্মসংযমের মাস এত আত্মসংযম করলাম যে আমরা ডিজে পার্টি বাজাই ডিজে বড় বড় পিক আপ গুলোতে ভাড়া করে নিয়ে সেখানে আমার যুবকেরা তরুণেরা কিশোরেরা এত নাচানাচি করছে গাড়ি থেকে পড়ে যাচ্ছে মারা যাচ্ছে হাসপাতালে যাচ্ছে অন্য অন্য ধর্ম চিন্তা করতেছে এই রাম ঈদ না আসাই ভালো কথা কয় না এটা কি মুসলমানের অনুষ্ঠান হচ্ছে এদের জন্য আমাদের প্রতিবাদ প্রতিরোধ করার মতো মানুষ আছে এই সমাজে প্রতিবাদ প্রতিরোধ করার মতো কোনো মানুষ দেখি না দুঃখ লাগে যেইগুলো এইগুলো বাধা দেওয়ার মতো মানুষ নাই বরং এইগুলো করানোর জন্য মানুষ আছে ছুটি পুরে আমি মাহফিলের আয়োজন করলাম বিভিন্ন দোহাই দিয়ে আইন দিয়ে বন্ধ করা হলো মাহফিলের দিন বন্ধ করা হলো আজকে সেখানে নোবেল এসে নাসা গাওয়া করতেছে মেয়ে ছেলে একসাথে একটা মানুষ পাইলাম না এই অনুষ্ঠানের বিরুদ্ধে কথা বলার আমি নিজেও সেখানে ছিলাম নাসা গাওয়ার আগ পর্যন্ত কারণ আমি ওই কলেজের ছাত্র আমাদেরও দায়িত্ব ছিল গিয়েছিলাম কিন্তু চলে এসেছি অনুষ্ঠানের আগে নাচের আগে গানের আগে এমনকি অনুষ্ঠানটাই কোরআন তেলোয়ারটাও আগে করানো হয়নি আমার জামান খান রনি ভাই সাক্ষী আগে নাচানো হয়েছে ঠিক না বেটি না কোরআন তেলোয়াদ পরে হয়েছে আগে আগে নাচ হয়েছে ড্যান্স হয়েছে চারজনে আগে ড্যান্স করে নিছে তারপরে কোরআন তেলোয়াদ চিন্তা করা যায় একটা মুসলিম দেশে কথা বলার কেউ নাই ওখানে আলেম ছিলেন কাউকে প্রতিবাদ করতে দেখলাম না এগুলো যদি প্রতিবাদ না করি সমাজ পরিবর্তন হবে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদ খানা যদি হয় বিদ্যালয়টা পরিমণিদের আড্ডা কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদ খানা

সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা কি হবে লেখা লেখি কলম বাজির ওই মহয় সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে যদি ওই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে তবে কি যাবে রোখা দুর্নীতি কে তবে কি যাবে রোখা দুর্নীতি কে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে যৌবনের সার্থকতা ঘুচিবে সকল ব্যথা যৌবনের সার্থকতা ঘুচিবে সকল ব্যথা পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে কি হবে বেঁচে থেকে ও বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে নামাজ রোজা ইমানদারির ভয় করে কোরআনের খাদেম যারা তারা যদি থাকে কারাগারে কি হবে ইমানদারির বড়াই করে কোরআনের কর্মী গুলো থাকে যদি কারাগারে মসজিদের কোনে বসে জিকির যত করো কষি মসজিদের কোনে বসে তাজবি যত টান ওঠে এভাবে যাই না পাওয়া আল্লাহ হকে এভাবে যাই না পাওয়া আল্লাহ হকে কি হবে বেঁচে থেকে আচ্ছা তা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে কি হবে ইমাম হয়ে কি হবে আলেম হয়ে ইমাম সেজে মসজিদে তা সত্য কথা না এমন ইমাম আছে নাই কথা স্বরে বলে না জাগা বুঝে লাইন বুঝে কথা বলে যেই কথা বললে মার খাওয়া লাগবে না যেই কথা বললে ইমামতি যাবে না যেই কথা বললে বেতন বেড়ে যাবে এরকম কথা বলে এমন ইমাম আছে না নাই এমন ইমাম হওয়া যাবে না কথাই স্পষ্ট করে বলতে হবে রিজিকের মালিক কোন মসজিদের সভাপতি নন রিজিকের মালিক কোন মসজিদের সেক্রেটারি নন রিজিকের মালিক কোন মসজিদের ম্যানেজিং কমিটি নন রিজিকের মালিক কে কি হবে আলেম হয়ে ইমাম সেজে মসজিদ পরে যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে চাকরি ভাই করো যদি ছেড়ে দাও ইমামতি চাকরি ভাই করো যদি ছেড়ে দাও ইমামতি কি হবে ধোকা দিয়ে আল্লাহ হকে কি হবে ধোকা দিয়ে আল্লাহ হকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে নেতা হয়ে জনবলে ঘর ফুলিয়ে রাজপথ গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে এমন নেতা আছে না নাই রাজপথ গরম দেখলে নেতারে আর রাজপথে পাওয়া যায় না এই নেতা দেখার জন্য গোটা সংসদটা দেখলেই তো হয়ে যায় শেখ হাসিনা থেকে শুরু করি গোটা এমপি মন্ত্রী সব একবারে চলে গেছে একযোগে আমাদের উপজেলা চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান একযোগে চলে গেছে না এই নেতারা বলতো যে কি সাহবাগে বললো আমরা যদি পিসাব করে দিই বানের পানির মতো ভাইসি যাবে আমি বললাম তোমাদের বানের পানির মতো দরকার নেই খালি এসে ওই শ্যালোর পানি যেখানে পড়ে ওখানে একটু মুইতে এক বিঘে জমি ভাসাই দাও দেখি ঠিক না ভাই ঠিক লিকচার ক্ষমতা থাকলে লিকচার বড় বড় দেয়া যায় রাজপথে দাঁড়ানোর মতো বড় দুঃখ হয় যে শেখ হাসিনা ষোলোটা বছর যে সব গোলামদেরকে কুকুরদেরকে পালন করেছে একটা কুকুরও রাজপথে নামে নাই বলেন ঠিক কেনা আবার তারাই আমাদেরকে দেখলে ঘেউ ঘেউ শুরু করে দিত আমাদেরকে দেখার পর একাত্তরের রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড় আমরা রাজাকার নই বাংলাদেশের পাসপোর্ট নিয়ে এখানে বসবাস করি দাদাদের রাজাকার যারা তারাই আমাদেরকে রাজাকার বলে থাকে রাজাকার কারা তারা প্রমাণ করে দিয়েছে এই দেশ থেকে ও পারে যে ঠিক না ঠিক এই দেশ যাদের তারা এই দেশে থাকবে না জেলে যাক ফাঁসি হোক ফাঁসির কাস্টে ওনার নেত্রী বেগম খালেদা জিয়া শত জুলুম সহ্য করেছেন এই দেশে ঠিক কিনা আর আমাদের নেতারা তো ডাইরেক্ট জুলুম সহ্য করে একেবারে ফাঁসির কাস্টে ঝুলে ওপারে চলে গেছে ঠিক না ঠিক ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাসি না কিবারে বারে না সে আর চিরকাল থাকে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ রাখেনি মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো এর সাধ চলে গেছে পৃথিবী ছেড়ে এর চলে গেছে পৃথিবী ছেড়ে কেউ আজ তার কথা কয় না ক্ষমতায় কেউ হয় ক্ষমতা ধরে রাখতে জনগণের রোশানো হলে দাদার দেশে পালিয়ে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর জনগণের রোশান হলে দাদার দেশে পালিয়ে গেল ডিবি হারুনের হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাসিনা কি বারে না চেয়ারটা চিরকাল থাকে না ঠিক না বেঠে এই চেয়ার চিরকাল থাকবে না চেয়ার ছাড়ায় লাগবে ক্ষমতার চেয়ারে যেই বসুক না কেন আমার আগে আলোচনা করেছেন আশফাকুজ্জামান খান রনি তার আগে আলোচনা করেছেন আমাদের আবু গিফারি ভাই এমনি ভাবে ইতিপূর্বে অনেকেই আলোচনা করেছেন আগামী বছর আবার এই মাহফিল হবে নতুন নতুন বক্তা আসবে 12টা বছর ধরে এই মাহফিলটা চলে এই 12 বছরের মধ্যে প্রথম বছর যেই শ্রোতাগুলো ছিল তাদের মধ্যে অনেকে এখন কবর দেশে আছে না নাই আবার আজকে যারা আমরা এখানে এসেছি আমরা একটা বছর পরে আবার এই মাহফিলে আসতে পারবো তার কোন নিশ্চয়তা রমাদানের রোজা চলে গেল যারা রোজা রাখেন নাই চিন্তা করেছিল না আগামী বছর রাখবেন অনেকেই চিন্তা করেছে আগামী বছর আর রোজা ছাড়বো না এই রমাদানের রোজাতে যারা রোজা রাখে নাই ও আমার ভাইয়েরা আগামী বছর আবার রমাদানের রোজা পাবে কোন নিশ্চয়তা আছে নাকি মাঝে মাঝে মনে হয় মানুষ কেন বোঝে না আল্লাহ রবীন এই রমাদানের রোজাকে ফর্স করে দিয়েছিলেন আমাদের উপরে আল্লাহ পবিত্র কোরআনের সুরাবাকার একশো তিরাশি নম্বর আয়াতে বলেছেন